দেখো ভূতু পাগল হয়ে গেছে। আজকে আমরা পিকনিক করব। এই যে দেখো উনুন নিয়ে এসেছি, আর এই যে সব সবজি বার করে রেখেছি, এইখানে রান্না হবে কাঠে। ওই যে কাঠ কেটে রেখে দিয়েছিলাম পিকনিক করার জন্য, আজকে সেইটা করব। আজকে আমরা পিকনিক করব আমরা। যে পম্বুতু পিকনিক করবে, ভূতুই রান্না করবে সব। হ্যাঁ এই তো, কে রান্না করবে? হ্যাঁ কি রান্না হবে? ওই যে নৌকো যাচ্ছে, ওই যে ওরাও পিকনিক করবে, কাঠ নিয়ে যাচ্ছে, দেখে নাও। তুই করবি? কাঠ কেটে কেটে নিয়ে যাচ্ছে। দেখো কি আজকে পিকনিকে কি রান্না হবে ভূতু বলো? হ্যাঁ কি রান্না হবে? আর হাওয়া দিচ্ছে, উনুন জ্বললে হয়। হ্যাঁ বদ্দি আজকে পিকনিক করবে, ও আগে সবাইকে তাড়াচ্ছে। মাংস রান্না হবে, ভেজ ডাল হবে, আর হবে পেঁয়াজের পকোড়া। এই যে দিদি ঘুচেই গুছিয়ে নিচ্ছে এসব সবজি, যেহেতু বাইরে রান্না করবে। মুগ ডাল দিয়ে ভেজ ডাল হবে, আর এটার মধ্যে বেসন আছে, আর এটা ডিম, পেঁয়াজি করা হবে, আর নুন মশলা গরম মশলা সব নিয়ে নিয়েছে। ভেজ ডাল করবে আর মাংস রান্না করবে। চলো দেখো না, দেখো না ভূতু দেখো আনন্দ পেয়েছে। এবার কাঠগুলো আমি এনে দিই এক এক করে সব, এবার সবাই মিলে কাটাকাটি হবে বাইরে বসে, পিকনিক হবে আজকে। দাঁড়াও আমি এনে দিই সব। দেখো কাটাকাটি করতে বসে পড়েছে ভাই বোনেরা। এখন এর কি টিফিন হবে পমবুতুর। ছদ্দি শাগালু ছুলে দিচ্ছে, ভূতু দেখছে আবার ছদ্দি কি যদি খেয়ে নেয়। পিকনিক হচ্ছে। এই যে দেখো তোমরা,
হুম, ওরকমই হয়। দিয়ে পরে ইসে দিয়ে চেঁচে দিই।
বদ্দি হচ্ছে গিয়ে রান্না করবে, রান্নার ঠাকুর, আর বৃষ্টি হচ্ছে গিয়ে জোগালি ম্যান, আর আর পমবুতু হচ্ছে গিয়ে ওই যে খাওয়ার ম্যান।
ও ম্যান,
ওরা খাবে, ওদের জন্য আলাদা করে সবজি কেটে দেবে। আমি ওটা গ্যাসেই করে নেব, যেহেতু ওদেরটা প্রেসারে সিদ্ধ হবে, তাই ওদেরটা আমি গ্যাসে করে দেব। আর দিদি রান্না করবে মাংস, ভেজ ডাল আর পেঁয়াজের পকোড়া। আমাদের আজকে পিকনিকের মেনু। কাটাকাটি শুরু করে দিয়েছে, দশটা পার হয়ে গেছে, কখন রান্না হবে তার ঠিক নেই। মাংস নিয়ে আসলো,
পিকনিক মানে বিকেল চারটেই খেতে হয়।
ওই দেখো শোনো, পিকনিক মানে চারটে।
টিফিন হয়ে গেছে,
এখন পম্বুতুর টিফিনটা হলেই হয়ে যাবে।
দিয়ে বিকেল চারটের সময় এখানে বসে ভাত খাবো।
আচ্ছা, ওদের ওদের পিকনিক মানে চারটের সময় খেতে হবে, বুঝতে পেরেছো তো? আজকে হাওয়াটা কম আছে সেই দেখে আর কি পিকনিকটা শুরু করলাম, না হলে ফার্স্ট জানুয়ারিতেই করব ভেবেছিলাম, কিন্তু সে তো যা কুয়াশা ঠান্ডার হাওয়া বইছিল, সেই কারণে আমরা ওই একত্রিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি ওইটাই পিকনিক করিনি।
আর একটু কাঁচা কাঁচা রাখবো সবকিছু।
নাহলে আমরা শীতে দু তিনবারেরও বেশি পিকনিক করা হয়, তাই না পিউ?
হ্যাঁ, আমি কি বললাম বুঝলে?
এরকম নিজেরা নিজেরা করি। হ্যাঁ বল।
আমি কি বললাম? আর একটু কাঁচা কাঁচা রাখতে হবে, নুন বেশি নুন কম রাখতে হবে, তাহলে পিকনিক পিকনিক মনে হবে।
শোনো শোনো কথা শোনো বদ্দি ভাই, তোমাদের কাঁচা কাঁচা থাকতে হবে, নুন বেশি থাকতে হবে, আর ধোয়া ধোয়া গন্ধ থাকতে হবে, তাহলে পিকনিক মনে হবে।
হ্যাঁ, ওই জন্যই তো কাঠে করতে হচ্ছে, নয়তো তো গ্যাসেও করা যায়।
ওই যে কাঠ এনে রেখেছি, উনুন বসিয়ে দিয়েছি। এই উনুনটা আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার মা ওই মাঝে মধ্যে রান্না করে। কেউ এখন উনুনে আর কিছু করে না, এই পিকনিক করলে উনুনের দরকার হয়।
অতটা করলেই যথেষ্ট।
হ্যাঁ সব গুছিয়ে নিক, তারপরে আবার তোমাদের দেখাবো রান্না শুরু করলে। দিদি ডাল বসিয়ে দিয়েছে, মুগ ডাল যেহেতু তাই ভেজে নেবে। আর এইখানে বৃষ্টি কেটে দিচ্ছে সব, আর পম বসে বসে দেখছে কি রান্না হবে পম। আর ওই যে ভুতু পাশে মটরশুঁটি ছোলা হয়ে গেছে না, তাই আর কি ওইখানটায় বসেছিল। ও ডালটা ভেজে নিক, একেবারে সিদ্ধ বসিয়ে দেবে, দিয়ে তারপরে আবার বাদবাকিগুলো করবে। ওই জায়গাটায় উনুনটা দিয়েছিলাম, এইখানে প্রথমে অনেক ধোয়া আসছিল, তাই আবার ওইখানে উনুনটা দিয়ে দিলাম। ভেবেছিলাম হাওয়া দেবে না, কিন্তু ভালোই হাওয়া দিচ্ছে। দেখো পিকনিক হচ্ছে আমাদের, পিকনিক। আগুন জ্বলছে নাকি দেখ ঠিক করে। হ্যাঁ করে নাও তাড়াতাড়ি। পম্বতুর খাওয়ার টাইম হয়ে গেছে। এখন বদ্দির এই যে সবে ভেজ ডাল হলো, তাই আর কি ওদের খেতে দিয়ে দিচ্ছি। ওরা তো আর ওই সব খাবে না, তাই ওদের আর কি খেতে দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ মাংস ওদেরটা আলাদা করে সিদ্ধ করেছি, এই যে সবজি দিয়ে আলাদা করে ওদের মাংস সিদ্ধ করে নিয়েছি প্রেসারে ঘরেই। আর আমাদেরটা রান্না চলছে এখনো। এই যে
ওমা দেখো ধোয়া ধোয়া গন্ধ আসছে কিনা,
পিকনিকে ধোয়া ধোয়া গন্ধ আসবেই,
ওই জন্যই তো বললাম দেখে বলো, নাহলে ধোয়া ধোয়া গন্ধ করতে হবে।
চিন্তা করো।
হুম, হেভি হয়েছে পুরো পিকনিক।
পিকনিক পিকনিক তো।
হ্যাঁ দেখো কত সুন্দর করেছে ডালটা রান্না, ভেজ ডাল রান্না করেছে, এখনো হচ্ছে।
আরে আমি যা রান্না করি তাই ভালো হয়।
ওরে বাবা, আগুন জ্বলছে উনুনে, দেখ ভালো করে।
না এখন এখন জ্বালাতে হবে না, এটা নামাবো তো, কড়াই মাখতে হবে না।
হ্যাঁ, আরে দুটো পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি ভাত মাখ, আমাদের খিদে পেয়ে গেছে, পিকনিক মাথায় উঠে গেছে আমাদের। দিদি চারটের সময় খাবে বলে কি আমরা চারটের সময় খাবো? হুম,
ওরা যে আমার পাশে বসে বসে কত কিছু খেলো, আমি তো তাও খাইনি।
হ্যাঁ, এখনো মাংস রান্না করবে।
কিছু নুন টুন দিতে হবে?
না না ঠিক আছে, হেভি সুন্দর হয়েছে।
আমি জানি ভালো।
দেখিয়ে দিচ্ছি তোমাদের, বারবার করে দেখিয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি এদিকে।
একটু ধোয়া ধোয়া গন্ধ দিচ্ছে তো।
হ্যাঁ অবশ্যই, এত ধোয়া চলছে তা গন্ধ আসবে না। হুম, ডালটা ঢেলে নিক, কড়াইটা আবার আমি পরিষ্কার করে দেবো, দিয়ে মাংসটা সব জোগাড় করা আছে।
চশমাতে আমার এই চশমাটা এত সমস্যা করে।
চশমাতে ধোয়া বেড়ে গেছে। এই তো এখন দিদি ওদের খেতে দেবে, মাখতে দেরি করছে, এর জন্য পমের মাথাটা গরম হয়ে যাচ্ছে। এ পিঁড়িটা দে একটুখানির জন্য, ওরা খাবে তারপরে দিয়ে যাবো তোরে। পম্বুতুর ভাত মাখা রেডি হয়ে গেছে, আমাদের পিকনিক হচ্ছে আজকে। হ্যাঁ এই যে দেখো পম্বুতুকে দিয়ে দিল খেতে। পম্বুতুর খাওয়া হয়ে গেছে, এখনো আমাদের রান্না চলছে। ভেজ ডাল আর ভাত হয়ে গেছে, পেঁয়াজের বড়া বাদ হয়ে গেছে, কেননা দুটো পার হয়ে গেছে তো, এখন আর পেঁয়াজের বড়া করলে আর খাবো কখন, মনে হয় সন্ধেবেলায়, তাই ভাবলাম এখন আর খাবো না, এই মাংসের ঝোল আর ভেজ ডাল দিয়েই খাওয়া হবে, তাই তো ঠাকুরমশাই?
হ্যাঁ,
হ্যাঁ, পেঁয়াজের বড়া বাদ হয়ে গেছে, ওর জন্য তো আমি বলেছি সকালে যে কাটতে হবে না এখনই, কটা বাজবে তার ঠিক নেই। আমাদের ভুতুনানি খেয়ে দিয়ে এসে বসেছে, আর বৃষ্টি মাথায় তোয়ালে জড়িয়ে এসে এসে বসেছে, দেখো ঠান্ডার মধ্যে মাথা ঘষে এসে বসেছে।
নিজে উনুন লেট করলো।
আজকে রোববার না। এই যে দেখো আমাদের মাংস হচ্ছে, আর এই মাংস রেসিপিটা আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখতে পারো। মাংস রান্না দেখাচ্ছে বদ্দি ভাই,
Picnic style.
হুম, picnic স্টাইলে মাংস রান্না নতুন আলু দিয়ে। দেখো রেডি করে দিয়েছি, ঘুম থেকে উঠে হিসি করে জামা পরে পাতলা হাগিস পরে রেডি হয়েছে। চলো চলো আমার সৈন্যর দল সবাই রেডি হয়ে গেছে, এখন পড়তে বসবে। কি খাটে উঠবে? দিদি পড়তে বসেছে কিন্তু। এই এদিকে এদিকে এদিকে, কি ওখানে কি করতে গেছিলিস বল, কি করতে গেছিলিস বল? দাঁড়া, ও আগে আমাকে চেয়ার দেখাচ্ছে। এই পম তুই উঠবি না, ভুতু আগে উঠবে। দেখো ভুতুকে চেয়ার দিতে হয় না। নে ওইখান দিয়ে আসো, ওটো ওটো ওটো। কি হয়েছে? হ্যাঁ চলো, খাটে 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 খাটে। তুই কি আবার হিসি করবি? চ বাইক বাথরুমে চল। এই হাগিস পরিয়ে দিয়েছি, চ নিচে নাম, আয় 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 চলো। দেখো হ্যাঁ একবার হিসি করিয়ে, হ্যাঁ হিসি করিয়ে সব হাগিস পরিয়ে নিয়ে এসছি, তারপরেও দেখো আবার গেছে। যেই দেখলো আমার ক্যামেরাটা অন করতে, অমনি আবারও হিসি করতে গেছে। আর ওকে আর খাটে উঠাবো না, ও খাটে ওঠানোর ই করলেই ওর ওর হিসি পেয়ে যাচ্ছে। ওই ভুতুই ভালো আছে। হ্যাঁ ভুতু বলছে আমি ভালো আছি মা। হ্যাঁ তুমি আমাকে খাটে বসিয়ে রাখো। আর আজকে অনেকটাই গরম গরম লাগছে, তাই না বৃষ্টি? বাবা আমি নিজেই হাঁপিয়ে গেলাম এদের পেছনে এই করতে করতে। হ্যাঁ দিব্যি উঠলো, উঠার আগে ও যাচ্ছে হিসি করতে, ওঠানোর আগে হিসি করতে যাচ্ছে। ওর ওইখানেই ঠিক আছে। বস থাক, সতেরো বার অত যদি হিসি পায় আমি কতবার হিসি করাতে নিয়ে যাব? হ্যাঁ খাটে তুলছি, হাগিস পরিয়ে, প্রথমে হিসি করিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে হাগিস পরিয়ে তারপরে আমি আর কি ভিডিওটা শুরু করেছি। হ্যাঁ আবার সেই দশ মানে কি বলবো দু মিনিটও হয়নি বল, তার মধ্যে আবার গেছে ও হিসি করতে। এখন আবার যেই চেয়ার ধরবো হাগিস ছাড়া, তাহলেই উঠে খাটে উঠে হিস করে দেবে। দরকার নেই, আমার ভুতুনা নেই ভালো। হ্যাঁ তুমি আমার পাশে বসে থাকো, আর চুপ করলে বসে থাকো তো। হ্যাঁ তুমি চুপ করলে বসে থাকো তো, তাই তো ভূত, তুমি ভালো তো। হ্যাঁ ওরে বাবা আমাকে বলছে, দেখো আমাকে ঠেলে ঠেলে বলছে, কত আনন্দ পেয়েছে দেখো ভূতু। তুই বসে থাক পটলা, উঠবি খাটে উঠবি, চল খাটে উঠবি, আয় চল খাটে ওঠ। হ্যাঁ দাঁড়া তোকে আগে হাগিস পরিয়ে দিই। ভূতু বলছে মা তুলো না, ও কিন্তু হিসু করে দেবে, এ ওকে তুলো না, হিসু করে দেবে। দেখো না লেজ পড়ে গেছে, ওকে তুলতে হবে না, হ্যাঁ ও কিন্তু হিস করে দেয়। হুম তোর উঠতে হবে না পম, দেখেছিস বলছে, দেখ তোর উঠতে হবে না, যা বস। বলে আমি উঠবোই না ছাতা, এত অপমান সহ্য করা যাচ্ছে না, আমি এখানেই বসে থাকি, তোর কাছে যাবো না আমি, যা যা। নে তোর শান্তি হয়েছে তো? হাসছে দেখো ভুতু, শান্তি হয়েছে। থাক পম, হাগিস পরিয়ে দিই, চলো। এই ধরিস না তো, হুম সবসময় এমন করে বিট্টু দিদি। হ্যাঁ বিট্টু দিদি এরকম করে তোমার সঙ্গে সবসময়।
এ ছাড় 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 ছাড়, ও দেখো থাকবে না, আজকে গরম লাগছে একটু। এ বৃষ্টি পেছনে লাগবি না একদম, আমি এখন পটলাকে হাগিস পরিয়ে নি। আয় পটলা চল চল। ও দেখো ভুতুর ভয়তে যাবে না, যাবে না, যাবে না, যাবে না, ভুতুকে ভয় পেয়েছে। আসলে কাণ্ড কারখানা ও এমন করে, ভুতু মুখ করে না তো ভালো করে, সব সময় হিসি করে করে ভাসাবে। আবার হাগিস পরাবো, হাগিস পরালেও আবার দৌড় মানে, মানে হাগিসটা খুলে দাও আর কি তাড়াতাড়ি। চল হাগিস পরবি চল। দেখো হাগিস পরিয়ে দিয়েছি, আর লেজুটা পড়ে আছে, ভুতু মুখ করেই যাচ্ছে। ওই দেখো আবার গিয়ে ওকে তাড়িয়ে দিল। চলো পম চেয়ারে চেয়ারে, ও ঘুরছে। আয় পম চেয়ারে চেয়ারে, ওই দিক দিয়ে, হ্যাঁ ওঠো। এ এ হ্যাঁ চলো, খাটে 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 খাটে। ওই দেখো আসতে দেবে না, রেডি হয়েছে, বলছে তুই উঠবি না। হ্যাঁ চলো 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 চলো, চিন্তা করো, চলো চলো। এ আর যাবে না, আর নড়বে না পম। যে বাবা মা কালীর পাশে আমি কি করে বসি। ওরে বাবা, উঠেছিস পম তুই, উঠেছিস? ওরে বাবা, দেখো কি করছে, ওকে ভালো লাগছে না। এত হিসু করলে ভালো কার লাগে? হ্যাঁ কার ভালো লাগে বল? হ্যাঁ তাই তো। দিদি গেছে আবার হংসেশ্বরী মন্দিরে মেলা বসেছে, ওর বাদাম শেষ হয়ে গেছে, তাই বাদাম আনতে গেছে মেলাতে। এলে পরেই আবার শুরু হয়ে যাবে। ওই দেখো দরজার দিকে দেখছে, ওদিকে আবার। বসো চুপ করে, দিদি আসুক। ওই যে দিদি চলে এসছে। আর দেখো এখন বইটা সরা। ওই ওই ওই
তুই খাটে উঠেছিস কেন?
বল আমি হাগিস পড়েছি।
না, তুই খাটে উঠেছিস কেন?
এখন ভূতু দেখ না, না আবার জন্য দেখ না, না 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 ভূতু নেমে পড়ো। ওরে বাবা, কি নিয়ে এসছিস দিদি?
দেখাবোই না।
দেখার জন্য দেখো, আমি দেখতে পাচ্ছি না।
এই চুপ কর।
বাদাম ঢালছে, শুনছে, তুই বাদাম এনেছিস।
ধানের চাষ হয়, তবে কেরলের আলাপ্পুঝা জেলাতে উচ্চতার চেয়ে নিচু অঞ্চলে।
দিদি এত বাদাম ভালো খায়, দেখো ছাড়ানো বাদাম খায় না। ওরে বাবারে, ভূত দেখো লাট্টুর মতন ঘুরে ঘুরে আনন্দ করতে। এবার দেখ, এই না কৌটোতে দিয়ে গেল, এই না কৌটোতে দিয়ে গেছে, নে খা। হবে না ওইটাই আমরা পারি না কি ছাড়াতে। নাম পাম, নাম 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 নাম, ছাড় ঠেলিস না, নাম নাম নাম, ছাড়, নাম। হ্যাঁ
তুই নামলি তো, এখন আমি বাদাম ছুলে ছুলে খাবো।
ওদের তো বাদাম দেবো না। ভূতু নাম, দিদি ছুলছে, ভূতু জানে।
এ তুই লাফাচ্ছিস কিসের জন্য?
কত আনন্দ।
তুই নেমে গেছিস, ভাগ, তুই আমার পেছনে চলে।
ওদের একটা করে মটরশুঁটি ছুলে দে, বাদাম খাবি ওরা দেখবে, ওদের কষ্ট হবে না।
আমি তো ওখানে লুকিয়ে লুকিয়ে খাবো না, দেখতেও পাবে না।
একটা মটরশুঁটি ছুলে দে একটা একটা করে। আয় পম আয়। ওলে বাবা ওলে বাবা, খাতে হতো, মটরশুঁটি দেবে। এইখানে এইখানে এইখানে, এই যে এই যে। ওলে বাবা লে দেখো, ও খাটে উঠবে না আর, ও জানে আমি লস করবো ব্যবসায়। দিদি মটরশুঁটি নিয়ে আসুক দুটো, ওদের তো বাদাম দেবো না, দেখ ঝুড়িতে রয়েছে। নেই তাহলে হচ্ছে গিয়ে ফ্রিজে আছে, ফ্রিজ খোল দেখ সিমের প্যাকেটটার মধ্যে।
না
দিদি মটরশুঁটি আনুক।
ভাত দেয় শীতকালে।
হ্যাঁ সরিয়ে দিলাম চেয়ারটা। দিদি মটরশুঁটি বার করছে আর দেখছে, দেখো পেয়েছিস?
হ্যাঁ
এত দেরি হচ্ছে, বুতু মুখ করছে দেখ, আমাকেই মুখ করে দিচ্ছে।
আমি পমকেই দেবো, পম ভদ্র হয়ে বসেছিল এতক্ষণ।
হ্যাঁ এ চেঁচামেচি করে ফাটিয়ে দিচ্ছে বাড়ি।
তোকে আর দেবো না, দেবোই না আমি।
দেখো দিদির হাতের দিকে তাকিয়ে আছে দুজনে। আজ তাহলে এখানে এই পর্যন্তই, বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।